দূরের হাসপাতালে যেতে গিয়ে রোগীর মৃত্যুর ঘটনা খুব একটা অস্বাভাবিক নয়। সেই ভোগান্তি কমাতে এবার নতুন উদ্যোগ নেওয়া হয়েছে তিন জেলায়। চাঁদপুর, লক্ষ্মীপুর ও ভোলার তিন উপজেলার চরাঞ্চলে চালু হয়েছে ভ্রাম্যমাণ হাসপাতাল। প্রাথমিক স্বাস্থ্যসেবা, জরুরি পরীক্ষা নিরীক্ষা ও ঔষধ সবই মিলছে বিনামূল্যে। সৌদি বাদশার অর্থায়নে চালু হয়েছে এই সেবা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সাজানো গুছানো ডেন্টাল চেম্বার, সেবা নিতে এসেছেন কৃষক মুনাফ সর্দার। দাঁতের প্রাথমিক চিকিৎসার সব ব্যবস্থা আছে এখানে। পাশের কক্ষে চলছে চোখের ছানি অপারেশন। অপেক্ষায় আরও কয়েকজন রোগী। অন্য কক্ষেও রোগী দেখছেন চিকিৎসকেরা। বিনামূল্যে দেয়া হচ্ছে ওষুধ।
চক্ষু অপারেশন হয়েছে, ভালো হয়েছে।
এইখানে এই মেডিকেল আওয়াতে আমাকে অনেক উপকার হয়েছে, টাকা পয়সা লাগে নাই।
আমার চারটা রোগ, আমি চারটা রোগ সুবিধা পাইছি। আমার স্ত্রীর তিনটা তিনটা সুবিধা পাইছি।
এমন দৃশ্য দেখে মনে হতে পারে এটি কোনো আধুনিক সরকারি হাসপাতাল, কিন্তু মূলত এটি একটি জাহাজ, যেখানে চলছে চিকিৎসা সেবা। জানুয়ারি থেকে চাঁদপুরের হাইমচরে মিলছে এই সেবা। চাঁদপুরে চরবাসী মানুষের সংখ্যা প্রায় দুই লাখ। হঠাৎ মধ্যরাতে কেউ যদি অসুস্থ হয়ে পড়েন তাহলে অপেক্ষা করতে হয় সূর্যের আলো ফোটার, আর অপেক্ষা আরও দীর্ঘ হয় যদি নৌকা না পাওয়া যায়। অর্থাৎ চরবাসীর জন্য সামান্য অসুস্থতাও বয়ে আনে বড় ধরনের দুর্ভোগ।
আগে চাঁদপুর যাইতে হইতো, ঢাকা যাইতে হইতো, হাজার হাজার টাকা লাগতো, সবসময় পারতাম না, রোগে কষ্ট মষ্ট পাইতাম, বহুত কিছু জায়গা জমি বা গরু মরু বেচা মেচা যাইতাম চিকিৎসা হইতো।
পনেরো বছর ধরে চোখের চিকিৎসা করতে যেমন যেমন করে টাকাও মিলাইতে না, যাইতে পারি না। আমরা এখানে হেন হানে আমাকে এই আইছে, আমাকে উপকার হয়েছে।
ভ্রাম্যমাণ হাসপাতালে রয়েছে সাতটি বিভাগ। গাইনি সমস্যায় আলাদা ব্যবস্থা করা যায়, এক্স রে সহ প্রাথমিক ল্যাব টেস্ট। প্রতিদিন একশো পঞ্চাশ জনের বেশি রোগী সেবা নেন। দায়িত্বে রয়েছেন চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মী সহ ত্রিশ জন।
মানুষ যদি hospital যেতে না পারে, আমরা যাব মানুষের কাছে, তাদের বাড়ির কাছে। যেখানে চর, যেখানে নদী আছে, সেইখানে লঞ্চ গিয়ে ভিড়ে যাবে মানুষের বাড়ির কাছে। সেখানে গিয়ে আমরা প্রাথমিক স্বাস্থ্য পরিচর্যা এবং এসেনশিয়াল হেলথ কেয়ার, যেটা অত্যাবশ্যকীয় সেবা, সেগুলো তাদের বাড়ির কাছে গিয়ে আমরা দিব।
দুই হাজার তেইশ সাল থেকে বারো জেলার তেরো উপজেলায় আরও চারটি ভ্রাম্যমাণ হাসপাতাল চলছে। সৌদি আরবের অর্থায়নে চলবে পাঁচ বছর, এরপর চলবে সরকারের অর্থায়নে।
শুধু বিল্ডিং, যন্ত্রপাতি আর মানুষ দিলেই একটা হাসপাতাল ভালো চলে না, সব পক্ষের আসলে সমন্বয় দরকার, সহযোগিতা করার। এই কাজটা আপনারা করার চেষ্টা করবেন। সিকিউরিটি একটা সমস্যা।
হাসপাতালটি তত্ত্বাবধান করছে বেসরকারি উন্নয়ন সংস্থা ফ্রেন্ডশিপ। একটি এলাকায় সেবা দেওয়া হয় তিন মাস। Hasan Misba, Independent News, Chandpur.